ভাই পরিশ্রম করতে হবে। তবে আমরা যে কথাগুলো বলছি যে দীর্ঘদিন আমরা অত্যাচার নির্যাতিত হয়েছি, এটা ঠিক, কিন্তু আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না। অর্থাৎ আওয়ামী লীগ আমাদের উপরে, এদেশের মানুষের উপরে, আমাদের উপরে জেলে যে অত্যাচার নির্যাতন করেছে, আমরাও জেলে ছিলাম। এখানে আমাদের আপাতত দৃষ্টিতে মনে হয় জেলে ছিলাম, কিন্তু আমি মনে করি না যে এটা ক্ষতি হয়েছে। কারণ এটা জেলে যখন গেছি তখন তার মিথ্যা মামলা দিয়ে আমাদের উপরে জুলুম করা হয়েছে। জুলুম মানে কি? আমাদের জুলুম যখন করে তখন আমরা হই মজলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মজলুমের দোয়া আমরা কোনোদিন ফেরত দেই না। আমি যখন জেলে ছিলাম আমি যখন জেলে ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে, যখন নামাজ পড়ে দোয়া করেছি তখন মনে হচ্ছিল আল্লাহ আমার দোয়া কবুল করতেছে, কারণ আমি তখন মজলুম। এবং আমাদের লোকজন যখন মামলার বা মামলার ভয়ে বিভিন্ন জায়গায় আমরা পালায় ছিলাম, অনেকে সবাই অনেকে পালায় ছিলেন, তখনও কিন্তু আমরা মজলুম ছিলাম, পালায় ছিলাম অত্যাচার নির্যাতনের ভয়ে, তখনও কিন্তু আমরা মজলুম ছিলাম। ওই সময়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করেছে। অর্থাৎ পালায় থাকা বা জেলে থাকা আমরা হয়তো সাময়িক ক্ষতি মনে হচ্ছে, কিন্তু ওভারঅল ক্ষতি না, আমরা হয়তো আমাদের পাপকে মাফ করে নিতে পারছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আমরা কাউকে মজলুম বানাতে চাই না। আমরা অন্যায় নির্যাতন করে মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করে তাকে মজলুম বানায় আমার নিজের বিপদ ডাকায় আনতে চাই না ভাই। তাই আমরা যদি আগামী দিনে আমার দল ক্ষমতায় আসে, আমি এলাকার সমস্ত মানুষের জন্য শান্তি নিশ্চিত করার চেষ্টা করব। যাবে না ঠিক দেখবেন যে বিভিন্ন ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠানে ওই এলাকার মানুষের সবচেয়ে বেশি চাকরি বাকরি হয়েছে, আমাদের চাকরি বাকরি হয় না। আগামী দিনে যদি আমার কাছে হাতে সুযোগ আসে, আমি আমার এলাকার, আমি তারেক সাহেবকে বলে, দেশ তো খালেদা জিয়াকে বলে আমার এলাকার চাকরির ব্যবস্থা সবচেয়ে বেশি করার চেষ্টা করব। তাই এই জিনিসগুলো নিয়ে মাঠে যান। সবার উপরে যারা ওই যে বললাম আওয়ামী লীগ যারা করে, যদি তারা শান্তিতে থাকতে চায়, আমরা সবার জন্য শান্তি নিশ্চিত করেছি। যে কথাটা বললাম এই কথার থেকে আমি এক চুল সরবো না। এটা হলো আমার বাবা স্মরণী, ভাইয়ের স্মরণে, আমিও এই কথা থেকে সরবো না, তাদেরকে শান্তিতে রাখতে চাই। তবে হ্যাঁ, তারা যদি দেশের বিরুদ্ধে কোনো ধরনের এখনো যদি ষড়যন্ত্র করতে থাকে, মানে কয়েকদিন আগে দেখলেন ঢাকায় শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে কয়েকটা বাসকে পোড়ানো হয়েছে, হয়েছে না, ট্রেনে আগুন দেওয়া হয়েছে। তো আমাদের এলাকায় আমি বিশ্বাস করি এটা হবে না, কিংবা আমার এলাকার কোনো লোক ঢাকায় গিয়ে ওই কাজ করবে না, এটা বিশ্বাস করি আমি। তারপরে যদি কেউ কিছু করে তাহলে কিন্তু ভাই আমি ছাড় দিতে পারবো না। আপনারা আসেন, আমরা সবাই মিলে কাজ করি।
দেশকে ভালো রাখি, শান্তিতে রাখি, দেশের উন্নয়ন করি, আমাদের সন্তানকে চাকরির বাকরির ব্যবস্থা করে দেয়, একটা উন্নত জীবন, উন্নত সমাজ ব্যবস্থা করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আমি আহ্বান জানাই। এই কথাগুলো নিয়ে আপনি এলাকায় ঢুকবেন ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি এই এলাকায় ধানের শীষ কখনো পরাজিত হয়নি এবং আপনারা এই কোচকুড়ি বা নসরতপুর আট নম্বর ওয়ার্ড ধানের শীষের জন্য অনেক উর্বর জায়গা। আপনাদের একটু পরিশ্রম, ইনশাল্লাহ ধানের শীষে ব্যাপক ভোটে জয়লাভ করবে। এটাই আমার বক্তব্য, আমি আর বক্তব্য বাড়াবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা এসে রাত্রে এই ঠান্ডার মধ্যে বসে আমাদের এই কর্মী সমাজকে, কর্মী সম্মেলনকে সফল করলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।